নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বত্রিশ সাইজের একটি ব্রাকাট ব্লাউজের কাটিং। সেলাই কাজে যারা একদমই নতুন তাদের জন্য খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ আমি ব্লাউজের কাটিংটি দেখিয়েছি। আপনার পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখুন, আশা করি খুব সহজেই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবেন, আপনারা উত্তর পেয়ে যাবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ব্লাউজটি কাটার জন্য সবার প্রথম কিন্তু লাইনিংটিকে আমি দু ভাঁজ করে লম্বা করে ভাঁজ করে নিয়েছি। বন্ধ দিকটা আমার নিচের দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। এবার নিয়ে নেব লম্বার মাপটা। লম্বাটা নিয়ে নিচ্ছি আমি চোদ্দ ইঞ্চি। ব্লাউজটি আমার তেরো ইঞ্চিতে কমপ্লিট হবে, এক ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। চোদ্দ ইঞ্চি একটা মাপ নিয়ে একটা লাইন টেনে নেব। প্রথমে কাপড়টিকে সমান করে নিলাম, ঠিক এভাবে একটা লাইন টেনে নিয়ে কাপড়টা সমান করে নিলাম। এবার নেব শোল্ডারের মাপটা। শোল্ডারের মাপটা নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এরপর নিয়ে নিব আর্ম হোলের মাপটা। আর্ম হোলও নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চি। এবার ঠিক আর্ম হোল থেকে শোল্ডার পর্যন্ত সোজা একটা লাইন টেনে মিলিয়ে নেব। এরপর ফিতেটাকে এই পাশে ঘুরিয়ে নিয়ে নিয়ে নিচ্ছি চেস্টের মাপ। চেস্ট রয়েছে আমার বত্রিশ, বত্রিশের চার ভাগের এক ভাগ আট ইঞ্চি। আট ইঞ্চিতে একটা মার্ক করে নেব ঠিক এভাবে, তারপর একটা লাইন টেনে নেব। এবার এই কোনা থেকে একটা মাপ নিয়ে নেব এক ইঞ্চি। এক ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এক ইঞ্চি একটা মার্ক করার পরে তারপর একদম মিডিল পোর্শন থেকে ধরে আর্ম হোলের গোলাইটা দিয়ে দিব ঠিক এইভাবে। এই মাপটার সাথে প্রথমে মিলিয়ে দিব, তারপর কিন্তু কোনা পর্যন্ত এভাবে টেনে নিয়ে যাব। এবার নিয়ে নিচ্ছি কোমরের মাপটা। কোমর আমার রয়েছে ছাব্বিশ ইঞ্চি। ছাব্বিশের চার ভাগের এক ভাগ সাড়ে ছয় ইঞ্চি। সাড়ে ছয় ইঞ্চি একটা মার্ক করলাম, এক ইঞ্চি নিয়ে নিলাম টেকিনের জন্য। এবার ওপরের মাপটার সাথে নিচের মাপটা এভাবে লাইন টেনে মিলিয়ে নেব। এটা কিন্তু সেলাই লাইন, এই লাইনে সেলাইটা হবে। এবার সাইডে সমান করে দেড় ইঞ্চি মতো সেলাই মার্জিন নিয়ে নিচ্ছি ওপর এবং নিচে। এবার দেখুন নিয়ে নিব টেকিনটা। টেকিনটা ঠিক ফিতেটা এপাশে ধরলাম, ধরে একদম মিডল করে নিলাম, দু ভাগ করে মাঝখানে যে পয়েন্টটা আসলো সেখানে নিয়ে নিব টেকিনটা। টেকিনের হাইটটা নিয়ে নিব চার ইঞ্চিতে। চার ইঞ্চিতে একটা সোজা এভাবে লাইন টেনে নেব। তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে লাইন টেনে নেব।
এরপর নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াইটা নিয়ে নিব প্রথমে সোয়া দুই ইঞ্চি। সোয়া দুই ইঞ্চিতে এভাবে একটা মার্ক করে নেব। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব সাড়ে আট ইঞ্চিতে। সাড়ে আট ইঞ্চিতে এভাবে একটা মার্ক করে নিলাম। তারপর ঠিক এই পাশে একই রকমভাবে নিয়ে নিব সোয়া দুই ইঞ্চি। সোয়া দুই ইঞ্চি নিয়ে একটা লাইন টেনে নিয়ে বক্স করে নেব। ওপরের মাপটার সাথে নিচের মাপটা মিলিয়ে একটা বক্স করে নিব। প্রথমে বক্স বানিয়ে নিলাম। এবার দেখুন এই নিচের কোনাটা থেকে দেড় ইঞ্চি উপরে একটা মার্ক করব। দেড় ইঞ্চি উপরে একটা মার্ক করলাম। তারপর এই যে লাইনটা রয়েছে লাইনের বাইরে আমি এক ইঞ্চি নিলাম। এক ইঞ্চি নিয়ে এবার গলার শেপটা করব। গলাটা ঠিক আমার এইরকম শেপ আসবে। প্রথমে একটা রাউন্ড শেপ দিয়ে দিব এই এক ইঞ্চি পর্যন্ত। তারপরে এই কোনা থেকে কিন্তু একদম উপর পর্যন্ত এভাবে মিলিয়ে নেব। পেছন পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পার্টটা এবার কাটিং করে নিব। পেছন পার্টটা কাটিং কমপ্লিট হয়ে গেল। পেছন পার্টটা বসিয়ে এবার সামনের পার্টটা কাটিং করব। ঠিক এভাবে সমান করে বসিয়ে নিয়েছি। দেখুন ওপরের পার্টটাকে, যেটা পেছন পার্ট রয়েছে ওপরের দিকে যেটা রেখেছি সেটাকে এভাবে ভাঁজ করে নিলাম দেড় ইঞ্চি। নিচের দিকটা দেড় ইঞ্চি ভাঁজ করে নিয়ে এবার কাটিং করে নেব। পেছন পার্টের তুলনায় সামনের পার্টটা লম্বাইয়ে দেড় ইঞ্চি কম থাকবে, আর বাকি যা আছে তা কিন্তু সেম থাকবে। লম্বাইয়ে দেড় ইঞ্চি কম নিয়ে এভাবে কাটিং করে নিলাম সামনের পার্টটা। তারপর দেখুন সামনের পার্ট সরিয়ে নিয়ে পেছন পার্টের গলাটা কাটিং করব। পেছন পার্টের গলাটা কিন্তু আগেই কাটিং করব না, সামনের পার্টটা কেটে নেওয়ার পর তারপর কিন্তু কাটিং করব। পেছন পার্টটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। পেছন পার্ট সরিয়ে নিয়ে এবার সামনের পার্টের মাপগুলো নিয়ে নিব। প্রথমে নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াটা ঠিক একই রকমভাবে নিয়ে নিব সোয়া দুই ইঞ্চি, দুই পয়েন্ট দুই ইঞ্চিতে এখানে একটা মার্ক করে নিব এইভাবে। তারপর নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব এখান থেকে সাড়ে চার ইঞ্চিতে। সাড়ে চার ইঞ্চিতে একটা এভাবে লাইন টেনে নেব। লাইন টেনে নিয়ে একটা মার্ক করে নেব। এবার ফিতাটাকে ঠিক এই পাশে ঘুরিয়ে নিয়ে এখানে নিয়ে নিব সাড়ে চার ইঞ্চি। সাড়ে চার ইঞ্চিতে এই পাশে একটা লাইন টেনে নিব। একটা মার্ক করে নিলাম এবং একটা লাইন টেনে নিলাম। এবার নিয়ে নিব নিচের দিকে। নিচের দিকে নিয়ে নিব পাঁচ ইঞ্চি। এবার এই মাপের সাথে এই মাপটাকে মিলিয়ে দিব ঠিক এভাবে।
দুটো মাপ কীভাবে মিলিয়ে দিলাম। এবার দেখুন এখানে একটা মাপ নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চিতে। আড়াই ইঞ্চিতে একটা মাপ নিয়ে নিব। আড়াই ইঞ্চি একটা মাপ নেওয়ার পরে দিয়ে দিব শেপটা। শেপটা এই কোণা থেকে ধরে এই মাপটার সাথে মিলিয়ে দিয়ে একদম ঠিক এইভাবে চলে যাব। এবার সামনের পাটে তালপাটের শেপটা দিয়ে দিচ্ছি। তালপাটের শেপটা হাফ ইঞ্চি ঠিক এইভাবে দিয়ে দিব। তালপাটের শেপটা দিয়ে তারপর কাটিং করে নেব। সামনের পার্টটা থেকে আমার এস পার্টটা বের হবে আর বাটির উপরের অংশটা বের হবে। বাটির নিচের অংশটা এবং এলটা আমাকে আলাদা করে লাইনিং কেটে নিতে হবে। এখন এস পার্টটা আমার বেরিয়ে গেল। সবার প্রথম কিন্তু এস পার্টটা বের হবে। এস পার্টটাকে এবার ব্লাউজের ব্যাক পার্টটার উপরে সুন্দর করে কিন্তু বসিয়ে নিয়েছি। আর্ম হোল এবং শোল্ডার মিলিয়ে কিন্তু বসিয়েছি। এবার এর হাইটটা নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চিতে। সাড়ে পাঁচ ইঞ্চিতে হাইট নিয়ে নিচে যতটুকু এক্সট্রা রয়েছে সেটা কিন্তু এভাবে কাটিং করে বাদ দিয়ে দিব। এস পার্টটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এবার বাটির উপরের অংশটা কাটিং করব। বাটির উপরের অংশটা কাটিং করার সময় দেখুন এই যে টুকরোটা রয়েছে উপরের, এটা কিন্তু প্রথমে কাটিং করে নিব। ঠিক এভাবে কাটিং করার পর তারপর এভাবে ঘুরিয়ে নেব। এভাবে উল্টে নিলাম। এই জায়গাটা দেখুন একটু কোনা বেরিয়ে আছে, এই কোনাটাকে হালকা করে একটা শেপ দিয়ে দিব, যেন এস পার্টের যে গোলাইটা রয়েছে গোলাইয়ের সাথে কিন্তু সুন্দরভাবে মিলে যায়। একটা শেপ দিয়ে দিলাম হালকা করে। শেপ দিয়ে এস পার্টের যে গোলাইটা রয়েছে এর উপর এবার এভাবে বসিয়ে নিব। হাফ ইঞ্চি উপর করে বসিয়ে নিব। সেলাই মার্জিন হাফ ইঞ্চি রেখে কিন্তু বসিয়ে নিলাম। এবার নিয়ে নিব বাটির মাপটা। বাটির মাপটা নিয়ে নিব এখান থেকে সাত ইঞ্চিতে। এখানে আপনাদের বাটি যদি ছোট হয় বত্রিশ সাইজের ক্ষেত্রে তাহলে কিন্তু আপনারা সাড়ে ছয় ইঞ্চি নিতে পারেন, আর যদি মিডিয়াম সাইজ হয় তাহলে কিন্তু এখানে সাত ইঞ্চি নিতে হবে। এবার এস পার্টটা যেখানে শুরু হয়েছে সেখানে একটা মার্ক করে নিলাম ঠিক এভাবে। এবার নিয়ে নিব গলার চওড়াটা। সামনের গলার চওড়াটা নিয়ে নিব আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এবার উপরের মাপটার সাথে নিচের মাপটা এভাবে লাইন টেনে মিলিয়ে নেব। লাইন টেনে এভাবে মিলিয়ে নেওয়ার পর তারপর কিন্তু এক্সট্রা এটা কাটিং করে নেব। ঠিক এভাবে এটা কাটিং করার পর নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব এখানে দেড় ইঞ্চিতে। ঠিক এভাবে দেড় ইঞ্চিতে গলার ডিপটা নিয়ে একটা রাউন্ড শেপ করে নিব। আপনারা যদি একটু ডিপ গলা পছন্দ করেন তাহলে কিন্তু এখানে পৌনে দুই ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। গলার শেপটা আমার হয়ে গেল। এবার গলার শেপটা কাটিং করে নিব ঠিক এভাবে। গলার শেপটা কাটিং হয়ে গেল। এবার দেখুন দু ভাঁজ করে নিব। দু ভাঁজ করে নিয়ে পৌনে ইঞ্চিতে একটা মার্ক করব।
পৌনে ইঞ্চি একটা মার্ক করে একটা রাউন্ড শেপ দিয়ে দিব। রাউন্ড শেপটা ঠিক এইভাবে দিয়ে দিব। রাউন্ড শেপটা দেওয়ার পর তারপর কিন্তু রাউন্ড শেপটা কাটিং করে নিব। রাউন্ড শেপটা আমার কাটিং হয়ে গেল। বাটির উপরের অংশটা কিন্তু আমার কাটিং কমপ্লিট। এবার ব্লাউজের উপরে বসিয়ে নেব। এরপর আমি নিচের অংশটা কাটিং করব। বাটির নিচের অংশটার জন্য দু ভাঁজে লাইনিংটা কেটে নিয়েছি। একদিকে রয়েছে আমার সাত ইঞ্চি, আরেকদিকে রয়েছে আমার তিন ইঞ্চি। ঠিক একই রকমভাবে দু ভাঁজ করে নেব। দু ভাঁজ করে নিয়ে হাফ ইঞ্চিতে একটা মার্ক করব। হাফ ইঞ্চি একটা মার্ক করে একটা রাউন্ড শেপ দেব। ঠিক এইভাবে রাউন্ড শেপটা দিয়ে দিব। রাউন্ড শেপটা দিয়ে এবার কাটিং করে নেব। রাউন্ড শেপটা কাটিং করে নিলাম। এবার ঠিক এভাবে খুলে নেব। খুলে নিয়ে হাফ ইঞ্চিতে একটা মার্ক করব এক সাইডে। হাফ ইঞ্চি একটা মার্ক করে একটা এভাবে লাইন টানবো ভি শেপে। এটা কিন্তু পুরোটা আসবে না, এটা অর্ধেক আসবে। ঠিক এইভাবে ভি শেপে একটা লাইন টেনে তারপর এটা কাটিং করে নেব। ঠিক এভাবে কাটিং করে নেব। বাটির নিচের অংশটাও আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। ব্লাউজের উপরে বসিয়ে নেব। এবার আমি এলটা কাটিং করব। এলটা কাটিং করার জন্য দু ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি। একদিকে নিয়ে নিব সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চিতে একটা মাপ নিয়ে নিব ঠিক এভাবে। আরেকদিকে নিয়ে নিব সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্ক করব ঠিক এভাবে। তারপর এই পাশ থেকে নিয়ে নিব দশ ইঞ্চি, দশ ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এরপর শেভিং স্কেল দিয়ে দুটো মাপকে মিলিয়ে দেব। ঠিক এভাবে শেভিং স্কেল বসিয়ে দুটো মাপকে এভাবে মিলিয়ে দিলাম। এবার কাটিং করে নেব। ব্লাউজের বডি পার্টগুলো আমার সম্পূর্ণ কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার আমি হাতাটা কাটিং করব। হাতার জন্য লাইনিংটিকে ঠিক এভাবে প্রথমে দু ভাঁজ করে নেব। দু ভাঁজ করে নিয়ে তারপর এই পাশ থেকে একটা ভাঁজ দিয়ে দিব। টোটাল কিন্তু আমার চারটা ভাঁজ, চার ভাঁজে নিয়ে নিলাম। একবারে আমার দুটো হাতাই বেরিয়ে যাবে।
এবার নিয়ে নিব মাপগুলো। চওড়াটা রয়েছে আমার চেস্ট অনুযায়ী আট ইঞ্চি আর লম্বাটা রয়েছে আমার ছয় ইঞ্চি। হাতাটা আমার পাঁচ ইঞ্চিতে কমপ্লিট হবে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী লম্বাটা রাখবেন ইচ্ছা অনুযায়ী। এবার দেখুন ওপর দিক থেকে তিন ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। তারপর ঠিক এভাবে একটা লাইন টেনে নেব। এভাবে একটা লাইন টানার পরে যে দিকটা খোলা রয়েছে খোলা সাইড থেকে এবার হাতার শেপটা দেব। ঠিক এই মাপটা যে নিয়েছি এই মাপ থেকে ধরে এইভাবে হাতার শেপটা দিয়ে দিব। হাতার উপরের শেপটা আমার দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি রয়েছে আমার এগারো ইঞ্চি, এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। তারপর দেড় ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। আপনাদের মুহুরি যা থাকবে সেই অনুযায়ী নেবেন, মুহুরিটা কম বেশি হতেই পারে। এবার বাইরের মার্কটার সাথে এই কোনা পর্যন্ত এভাবে মিলিয়ে দিব, কারণ নিচের দিকে আমার এতটা প্রয়োজন নেই। এটা কাটিং করে নেব ঠিক এভাবে। তারপর উপরের শেপটা কাটিং করে নেব। উপরের শেপটা কাটিং করার পরে দিয়ে দিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা ঠিক এক ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে এভাবে দিয়ে দিব। এবার খুলে নিয়ে তালপাটটা কাটিং করে নিব। এবার লাইনিংগুলো প্রত্যেকটা পার্ট বসিয়ে বসিয়ে আমি মেন ফেব্রিকটা কাটিং করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।